সম্মানিত বিনিয়োগকারী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আজকে নয়ই জুলাই মঙ্গলবার দু হাজার চব্বিশ এই ভিডিও আলোচনা করছি এবং আজকের আলোচনার হেডিং হচ্ছে Recently বটম লেভেলেই বেশ কিছু share পাবলিক থেকে হাতিয়ে নেওয়া হয়েছে, হাতিয়ে নেওয়া হচ্ছে। এই শিরোনাম নিয়ে বন্ধুরা আমি আজকে আপনাদের সামনে যে শেয়ারটি আলোচনা করব, শেয়ারটি রিসেন্ট টাইমে আমরা বটম লেভেলে দেখছি এবং যে আমাদের আজকে যে শিরোনাম, সেই শিরোনামের যথার্থতা আপনাদেরকে প্রথমেই দেখাবো। তো বন্ধুরা, আমরা প্রথমেই দেখাবো পাবলিক থেকে ইনস্টিটিউট কর্তৃক যে শেয়ারটি হাতিয়ে নেওয়া হয়েছে সেটা দেখাবো, যার জন্য আমি আপনাদেরকে কোম্পানির প্রোফাইলে শেয়ারটি এর দেখাবো। আপনাদেরকে অনুরোধ করব, আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই সমস্ত অংশই আপনারা মূল্যবান সময় দিয়ে শুনবেন। দেখুন, আমি আজকে যে শেয়ারটি আলোচনা করছি এটা হচ্ছে সিপাল। এই সিপাল শেয়ারটির জুনের হোল্ডিং ডিরেক্ট হোল্ডিং পার্সেন্টেজ, এই স্পন্সর ডিরেক্টর যা ছিল তাই আছে মে মাসে থেকে জুন মাসে। এই যে দেখুন, জুন চব্বিশ গভর্নমেন্টের কাছে নেই, ইনস্টিটিউট কোটায় এক দশমিক এক ছয় পার্সেন্ট, দেখুন বিশ পয়েন্ট একানব্বই ছিল, বাইশ দশমিক শূন্য সাত হয়ে গেছে। That means এক দশমিক এক ছয় পার্সেন্ট কিনে নেওয়া হয়েছে পাবলিক থেকে। এই যে পাবলিক থেকে হাতিয়ে নেওয়া হয়েছে, এটা কিনে নেওয়া হয়েছে কে আমি হাতিয়ে নেওয়া হচ্ছে হয়েছে বলছি। উনত্রিশ দশমিক উনসত্তর পার্সেন্ট ছিল মে মাসে, সেখান থেকে আঠাশ দশমিক তিপ্পান্ন পার্সেন্ট, that means এক দশমিক এক ছয় পার্সেন্ট এই পাবলিক থেকে, পাবলিক কমেছে, ইনস্টিটিউট বেড়েছে। তো আমরা এটাকে এক দশমিক এক ছয় বেশ কিছু share Recently হাতিয়ে নেওয়া হয়েছে, এটাই আমরা আপনাদেরকে আলোচনার শিরোনামে দেখালাম এবং Recently বটম লেভেলে আছে সেটাও আমি আপনাদেরকে দেখাবো। বন্ধুরা, আমরা সিপাল শেয়ারটি নিয়ে আলোচনা করছি। সিপাল শেয়ারটি দেখুন, লক্ষণীয় একটি উল্লেখযোগ্য বিষয়, শেয়ারটি কিন্তু এক নম্বরে লেনদেন হচ্ছে রিসেন্ট টাইমে। আমরা দু একদিন ধরে শেয়ারটিকে কিন্তু এক নম্বরে লেনদেন হচ্ছে, কিন্তু দেখুন শেয়ারটি কিন্তু দাম কিন্তু রিসেন্ট টাইমলি বাড়ে নাই, বিরানব্বই টাকা তিরিশ রয়েছে। গতদিন চল্লিশ লক্ষ চল্লিশ হাজার সাতশো একত্রিশটি ভলিউম নিয়ে সাঁইত্রিশ কোটি আটষট্টি লাখ টাকার share ট্রানজ্যাকশন করে পাঁচ হাজার ছয়শো আটচল্লিশটি ট্রেড হয়ে দুই দশমিক সাত চার পার্সেন্ট ইনক্রিজ করে দু টাকা ষাট পয়সা কমে বিরানব্বই টাকা তিরিশ পয়সা ক্লোজ price ছিল। এই সিপাল শেয়ারটি আমরা দেখব। দেখুন, শেয়ারটি প্রথমে আমাদের শিরোনামের বিষয়টি দেখাবো। রিসেন্ট টাইমে আমরা শেয়ারটি বটম লেভেলে রয়েছে, দেখুন আর প্রমাণ আমরা যদি দেখি, আমরা চারই জুন, জুন মাস পর থেকে যদি দেখি, জুন মাসে এর তিরিশে মে দেখুন নব্বই টাকা বিশ পয়সা ছিল, তারপর দুশো উনষাট চল্লিশ। তাহলে নব্বই টাকা থেকে জুন থেকে আমরা জুলাইয়ে নব্বই, একানব্বই, বিরানব্বই, চুরানব্বই, পঁচানব্বই, ছিয়ানব্বই, অষ্টানব্বই টাকাও ক্লোজ ভ্যালু ছিল তেইশে জুন। তো আমরা দেখছি রিসেন্ট টাইমে শেয়ারটি কিন্তু বটম লেভেলে বিরানব্বই টাকা তিরিশ গতদিন আমরা দেখতে পাচ্ছি। তাহলে রিসেন্ট টাইমে বলতে আমরা এক মাসের এর মধ্যে এটা বোঝাচ্ছি। তাহলে আমরা এটা রিসেন্ট টাইমে বটম লেভেলে দেখছি এবং এই লেভেলে এই শেয়ারটি দেখুন যে এই যে ইনস্টিটিউট কর্তৃক পাবলিক থেকে বাই হয়েছে, তাহলে আমরা দেখি তিরিশে মের পর থেকে আপনারা লক্ষ্য করুন বন্ধুরা, পুনরায় তিরিশে মে শেয়ারটির price ছিল নব্বই টাকা বিশ। এরপর জুন মাস শুরু হলে জুন মাসে উননব্বই, নব্বই, একানব্বই, বিরানব্বই, পঁচানব্বই, ছিয়ানব্বই, অষ্টানব্বই, বিরানব্বই, তিরানব্বই এইসব লেভেলে শেয়ারটি কিন্তু হাতে নেওয়া হয়েছে। তাহলে উল্লেখযোগ্য একটি বিষয় হলো, যেই প্রাইসে ইনস্টিটিউট থেকে ইনস্টিটিউট কর্তৃক পাবলিক থেকে শেয়ারটি হাতে নেওয়া হয়েছে, সে প্রাইসটা থেকে কিন্তু আমরা বর্তমানে কম রেট দেখছি এবং ভলিউম, ব্যাপক ভলিউম দেখছি। That means কি, এটা এটা আপনারা কি মনে করেন যে শেয়ারটি কি আপলোডিং বা ডিস্ট্রিবিউশন সেল হয়ে যাচ্ছে বা বের হয়ে যাচ্ছে কোনো স্মার্ট মানি? মোটেও নয়। কারণ এই যে শেয়ারটির price কিন্তু যে ইনস্টিটিউট কর্তৃক কিনা হয়েছে সেটা কিন্তু চুরানব্বই পঁচানব্বই এভারেজ যদি ধরা যায় এক মাসের মধ্যে, আমরা যদি এক মাসের এভারেজ দেখি বন্ধুরা, এখানে আমরা দেখব এক মাসের এভারেজ, এক মাসের যদি এভারেজ দেখি তাহলে কিন্তু তিরানব্বই টাকা তিরিশ পয়সা আমরা দেখতে পাচ্ছি। এক মাসের দেখুন, এক মাসে তিরানব্বই তিরিশ, তাহলে এভারেজের থেকে কম রয়েছে তিরানব্বই টাকা তিরিশ, চুরানব্বই লেভেলে কিন্তু ইনস্টিটিউট কর্তৃক পাবলিক থেকে যে শেয়ারটা কেনা হয়েছে। তাহলে এখন কিন্তু কি আছে, এখন কিন্তু শেয়ারটি সেই তিরানব্বই লেভেল থেকে ওভারভ্যালুড নাই। তাহলে এখানে আমরা কি ধরে নেব? এখানে আমরা বল যে এমন না যে এই শেয়ারটি এ নব্বই থেকে দেড়শো হয়েছে বা একশো বিশ তিরিশ হয়েছে বা একশো দশ হয়েছে, তাহলে একটা ভয় থাকে যে শেয়ারটি অফলোডিং বা ডিস্ট্রিবিউশন বা সেল প্রেশার হচ্ছে লাভে। কিন্তু এখানে তো কোনো ভাবেই এই লাভে সেল হচ্ছে না, তাহলে এটা এক ধরনের বিষয়টি এখানে রহস্য তৈরি করছে। বিষয়টি এটা একটা সিম্পল ম্যাটার বন্ধুরা। তারপর আমরা এবার এই শেয়ারটির ফান্ডামেন্টাল রেশিওগুলো দেখব। ট্রাভেল আর লেজার সেক্টরে এই ক্যাটাগরির শেয়ারটি একশো একুশ কোটি পেড আপ ক্যাপিটাল, এগারোশো চোদ্দো কোটি market ক্যাপিটাল, এগারোশো চোদ্দো কোটি বাহান্ন কোটি টাকা market ক্যাপিটাল, অথরাইজ ক্যাপিটাল দুইশো কোটি, লং টার্মে এক কোটি বিশ লাখ লোন এবং শর্ট টার্মে এগারো কোটি নব্বই লাখ লোন, বিরাশি কোটি চল্লিশ লাখ টাকা তাদের রিজার্ভ দুই হাজার উনিশে লিস্টিং হওয়া। তো বন্ধুরা আমরা যদি দেখি লং টার্মে এবং শর্ট টার্মে মিলে তেরো কোটি টাকার মতো লোন আছে, কিন্তু রিজার্ভ তাদের বিরাশি কোটি চল্লিশ। তো সুতরাং এটা একটা ভালো বিষয়, এটা পাওয়া যাচ্ছে, লোনের চাইতে রিজার্ভ অনেক বেশি। নেট অ্যাসেট ভ্যালু উনিশ টাকা চল্লিশ। তো আমরা জানি যে কোনো শেয়ারের দশ গুণ নেট অ্যাসেট ভ্যালু হলেও তারা ফান্ডামেন্টাল রেশিও তার বহন করে, তো সেই অনুযায়ী অবশ্যই ফান্ডামেন্টালের মধ্যেই রয়েছে শেয়ারটি। আমরা আরও একটি উল্লেখযোগ্য বিষয় হলো শেয়ারটির ইপিএস পাঁচ টাকা নয় পয়সা। তো পাঁচ টাকা নয় পয়সা ইপিএস যেহেতু সেহেতু আমরা তাদের ডিভিডেন্ড হিস্ট্রি যদি দেখি তাহলে দেখছি তারা ডিভিডেন্ড মোটামুটি ভালো ডিভিডেন্ড দিয়ে প্রদান করা আছে, তার সুতরাং এটি জেড জেডে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। এবং শেয়ারটি যদি চল্লিশ পি ধরি তাহলেও কিন্তু দুইশো দশ লেভেল পর্যন্ত ওভারঅল শেয়ারটির লোন মার্জিন বলবৎ থাকবে, যদিও এখন আঠারো দশমিক এক তিন পি নিয়ে চমৎকার সেফটি এবং বিনিয়োগযোগ্য পি অবস্থানে রয়েছে এবং লোন মার্জিন চালু রয়েছে। আরেকটি বিষয় আমরা দেখব, শেয়ারটি দেখুন এক বছরের মধ্যে দুইশো উনচল্লিশ টাকা আশি পয়সা হাইস্ট price. বন্ধুরা যারা আমার এই চ্যানেলটি দেখছেন তারা চ্যানেলটি ভিডিওটি লাইক দিবেন এবং share করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যারা নতুন। আপনারা জানেন আমাদের আলোচনাকৃত রিসেন্ট টাইমে যে আলোচনা করছি সোনালী পেপার আপনারা দেখেছেন তিনশোর নিচে আলোচনা করেছি, সে দুইশো নব্বই লেভেলে দুইশো আশি লেভেলে সেই শেয়ারটি বর্তমানে তিনশো আটত্রিশ টাকা গতদিন হয়েছিল। আপনারা দেখেছেন হিডেলবার্গ সিমেন্ট আমাদের আলোচনা একশো আশি সত্তর লেভেলে, সেই লেভেল থেকে দুশো পঁয়ষট্টি হয়েছিল, আপনারা দেখেছেন। আপনারা গোল্ডেন সন দেখেছেন। আপনারা প্রত্যেকটা share আমাদের আলোচনার পর শেয়ারগুলোর অবস্থান অনেক হাই অবস্থান হতে দেখেছেন। তো যাই হোক, আমরা আপনাদেরকে অনুরোধ করব, আমার এই আলোচনার মানে কাউকে বাই বা সেল করার জন্য না, শুধুমাত্র শেয়ারটির অবস্থান জানানো বোঝানোর জন্যই আলোচনা করে থাকি।
আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এবার আমরা যে বিষয়টি আসবো, দেখুন দুইশো উনচল্লিশ টাকা আশি পয়সা কিন্তু শেয়ারটির সর্বোচ্চ price. তো এই সর্বোচ্চ price থেকে শেয়ারটি যখন কারেকশন হয়ে পতন হয়ে একাশি টাকা সত্তর আসে, তো এই লেভেল থেকেও কিন্তু শেয়ারটির price বেশি নাই। সবচাইতে লোয়েস্ট ভ্যালু যেটা এক বছরের মধ্যে এটা বিরাশি, সেই লেভেল থেকেও কিন্তু শেয়ারটির দাম বেশি নাই, সামান্য পরিমাণ। তো এটাও রকম একরকম বটম বলা যায়। টোটাল বারো কোটি আট লাখ share তাদের। আমরা ইপিএসের যদি গ্রোথটা দেখি বন্ধুরা, অ্যানুয়ালি পাঁচ টাকা একাশি ছিল, ফার্স্ট কোয়ার্টারে এক টাকা বাষট্টি হয়ে শেয়ারটির ইপিএস কিন্তু ভালো হয়েছিল। তারপরে যেহেতু গ্রোথ এক টাকা ষোলো কমে যায়, তারপরে আবার থার্ড কোয়ার্টারে কমে যাওয়ার ফলে শেয়ারটির ইপিএস এখন পাঁচ টাকা নয় নয় পয়সা, তবুও একটা ভালো পজিশনে লোন মার্জিন বলবৎ রয়েছে এবং চমৎকার সেফটি বিনিয়োগযোগ্য পজিশন। ক্যাশ ডিভিডেন্ড তারা প্রদান করছে, তাদের নেট অপারেটিং ক্যাশ ফ্লো কিন্তু অসাধারণ ইনক্রিজ করছে। দেখুন সামনে যেহেতু ডিভিডেন্ড এবং এই ডিভিডেন্ডের সময় নেট অপারেটিং ক্যাশ ফ্লো বাড়তি থাকা এটা একটা ভালো দিক। দেখুন ফার্স্ট কোয়ার্টারে তিন টাকা উনসত্তর, সেকেন্ড কোয়ার্টারে ডাবল হয়ে গেছে ছ টাকা সাঁইত্রিশ এবং থার্ড কোয়ার্টারেও বৃদ্ধি করেছে। That means first quarter থেকে প্রায় তিন গুণের কাছাকাছি আমরা নেট অপারেটিং ক্যাশ ফ্লো দেখতে পাচ্ছি, যদিও তিন গুণ হয় নাই। ডিভিডেন্ড ইল্ডও one point eight four percent, যেটা একটা অ্যাকসেপ্টেবল। সো আমরা এই নেট অপারেটিং ক্যাশ ফ্লো সাধারণত ডিভিডেন্ডের আগে এটা পরিচালনা পর্ষদ ফলো করে বা করে, এটার উপরে ভিত্তিতেই ক্যাশ প্রদান তারা ডিভিডেন্ড প্রদান করে। তো বন্ধুরা আমরা এই হোল্ডিং পার্সেন্টেজ দেখেছি প্রথমে, এটা না দেখি। এবার আমরা এই শেয়ারটির যদি তাদের এভারেজ price দেখলাম তিরানব্বই তিরিশ, ম্যাক্সিমাম নিরানব্বই আশি, এভারেজ ভলিউম এগারো লাখ তিপ্পান্ন, সেই ভলিউম থেকে অনেক ভালো লেনদেন হচ্ছে চল্লিশ লাখ চল্লিশ হাজার এই এক মাসের মধ্যে। আমরা দেখুন এক মাসের মধ্যেই সর্বোচ্চ ভলিউম গতকালকে হতে দেখেছি। তো বন্ধুরা এটা একটা ভালো দিক এবং এই শেয়ারটার একটা যে বটম লেভেলে মোটামুটি রয়েছে। এখন আমাদেরকে এই সিপাল শেয়ারটি দেখতে হবে যে তার নিকটবর্তী ক্লোজ ভ্যালুগুলো ক্রস করে লেনদেন হচ্ছে কি না। সেক্ষেত্রে আমাদেরকে গতদিন বাজারের শেয়ারটি কারেকশন হয়েছে বিরানব্বই তিরিশ, এখন আমাদেরকে প্রথম দেখতে হবে নিকটবর্তী ক্লোজ ভ্যালু, that means আমাদেরকে এটা দেখতে হবে ছিয়ানব্বই চল্লিশ ক্রস ক্লোজ ভ্যালু ক্রস করে লেনদেন হচ্ছে কিনা। সেক্ষেত্রে সাতানব্বই টাকা যদি ক্লোজ ভ্যালু হয় তাহলে শেয়ারটির কিন্তু একটা ভালো সম্ভাবনাকে জাগিয়ে তুলবে। তারপর সাতানব্বইয়ের পর শেয়ারটি যদি একশো টাকা ক্লোজ ভ্যালু হয়, এই দুটো ক্লোজ ভ্যালু যদি শেয়ারটি যেমন অষ্টানব্বই এটা একটা ক্লোজ ভ্যালু ছিল তেইশে জুন, সেক্ষেত্রে আমরা এখানে একশো টাকা যদি ধরি এবং এর এখানে হচ্ছে সাতানব্বই এবং একশো, এই দুটো যেহেতু ছিয়ানব্বই চল্লিশ ছিল, সাতানব্বই এবং একশো অষ্টানব্বই একশো না হলেও নিরানব্বই টাকাও যদি একটা ক্লোজ ভ্যালু করে এবং সাতানব্বই এবং নিরানব্বই এই দুটো ক্লোজ ভ্যালু যদি শেয়ারটি করে, তাহলে কিন্তু শেয়ারটির সম্ভাবনাকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে কোনো বাধা থাকবে না। তো বন্ধুরা, আমরা আর সে এই শেয়ারটির আলোচনা করলাম, তার মানে আপনাদেরকে বাই বা সেল বা উপলব্ধ উৎসাহিত করার জন্য না, শুধুমাত্র শেয়ারটির অবস্থান জানানো বোঝানোর জন্য আলোচনা, তারই ধারাবাহিকতায় আলোচনা। তাই নিজে জেনে বুঝে নিজ সিদ্ধান্তে সিদ্ধান্ত নেবেন, কাউকে কাউকে প্যানিক করবেন না এবং গুজবে কান দেবেন না। ধন্যবাদ, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সালামু আলাইকুম।